Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো সকাল সকাল দেখতেই পারতেছেন ওয়েদার আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে খুবই ভালো। তো গতকাল রাতেও ছেলের কান্নাকাটিতে কিন্তু ঘুম হয়নি, তো সারা রাতে জাগ্রত ছিলাম। এরই মাঝে যেহেতু এখন দিন দিন যত দিন যাচ্ছে তত শীত বাড়ছে আর কুয়াশাটাও তেমন বাড়ছে, তো সেজন্য কিন্তু একটু চোর ডাকাতের ভয়টাও বেশি। তো প্রত্যেক দিনই রাতে হচ্ছে আর কি চুরি ডাকাতি হতেই থাকে। যাই হোক, তো ছেলের কান্নাকাটি শুনেই কিন্তু আমার চোখটা লেগে গিয়েছিল, তারপর আবার ঘুম ভেঙে যায়। তো ঘুম থেকে উঠেই শুনি আর কি মসজিদের মাইক দিয়ে বলতেছিল যে চোর আসছে। তো যাই হোক, কারো নজরে হয়তো পড়ে গিয়েছিল, তো সেজন্যই আর কি। তো রাতগুলো কাটাতে খুবই ভয়ই হয়। যাই হোক, এদিকে এই তো ব্যালকনি থেকে বাহিরের ভিউটা দেখতেছিলাম, আর এইখানে দেখতে পারতেছেন হাঁসগুলো কিভাবে রোদের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। তো মানুষ যেমন শীত আসলে রোদ পোহাতে যায়, হাঁসগুলো কিন্তু তেমনই। তো যাই হোক, পরে হচ্ছে পুকুরে চলে গেল। আর আমি এখানে এই তো সকালের নাস্তায় হচ্ছে দুধ চা বানিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে কিন্তু আমি বিস্কিট দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা করে নিতেছি। এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়ে হচ্ছে আমার পাশে বসে হচ্ছে সকালের নাস্তাটা করে নিতেছিল। যাই হোক, আমরা মা মেয়ে তো খুব মজা করে সকালের নাস্তাটা করতেছিলাম আর বাহিরের ভিউটা উপভোগ করছিলাম ব্যালকনি থেকে। তো এরপর আর কি এদিকে হচ্ছে ছোট ভাই আবার বাজারে গিয়েছিল, টুকটাক একটু বাজার ছিল করার, তো সেজন্যই আর কি, যেহেতু ঘরে মাছ বাজার করা আছেই, তো সেজন্যই আর কি সবজি কিছু নিয়ে আসছিল। তো বাবা তো জানেনি সব ধরনের সবজি খেতে পারে না, তো সেজন্যই আর কি বাবার জন্যই কিছু সবজি গিয়ে নিয়ে আসলো। তো সেগুলোই আমি একটু দেখতেছিলাম। তো ছোটো ভাই গিয়ে মাশাআল্লাহ যাই হোক বেশ ভালোই বাজার করে নিয়ে আসছে। তো এদিকে হচ্ছে আবার আমার মেয়ে আবার তার নানুমণিকে অনেক জ্বালাইতেছিল আর কি, তাকে কখন আচার বানিয়ে দেওয়া হবে জলপাই দিয়ে। তো সেজন্য মা আবার বলে দিয়েছিল আর কি গুড় আনার জন্য, তো সেজন্য আর কি গুড় পাঁচফোড়ন এগুলো নিয়ে আসছে। তো এগুলি আর কি আমি একটু দেখতেছিলাম আর আপনাদের মাঝেও শেয়ার করলাম, হয়তো বা আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, daily লাইফে যা হয় তাই আপনাদের মাঝে শেয়ার করি। তো এখনও পর্যন্ত যারা লাইক দেননি তারা অবশ্যই লাইক দিয়ে যাবেন, এবং ভিডিওটি যারা এখনও শুরু করেছেন তারা অবশ্যই প্রথমে লাইক দিয়ে শুরু করে দিবেন। তো এদিকে আমি হচ্ছে আবার এই তো বাচ্চাদেরকে মেডিসিন খাইয়ে দিয়ে আর কি নেবুলাইজ করিয়ে তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর যেহেতু তাদের টিচার আসে আর কি ছোটো ভাইদেরকে, মানে ভাই বোন দুইজনকে পড়াতে, তো আজকে টিচার আসবে দুপুরে, তো গতকাল তো এসেছিল সকালে, তো আজকে থেকে হয়তো বা দুপুরবেলা পড়াবেন আর কি। তো এদিকে হচ্ছে মেয়ে আবার বিকেল দিকে আর কি, তো আমার আর কোনো কিছুই ক্যাপচার করা হয়নি। তো বিকেলের দিকে মেয়ে আবার তার নানা ভাইয়ের সাথে একটু বাইরে যাবে, যেহেতু বাবা যাবে আর কি, বাবার ডায়াবেটিস এবং প্রেশার মাপতে, তো সেজন্যই আর কি মেয়েও সাথে যাচ্ছিল। আর বলতেছিল সে নাকি তার নানাকে ধরে ধরে নিয়ে যাবে, নয়তো নানা ভাই পড়ে যাবে, সেটাই সবাইকে বলতেছিল। আবার তার মানে অঙ্গভঙ্গি দিয়ে বুঝাইতেছিল আর কি। যাই হোক, সে এখানে দাঁড়িয়ে হচ্ছে আবার তার নানা ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিল। তো এখানে সে তো সবাইকে বিদায় দিয়ে হচ্ছে চলে যাচ্ছিল।
তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে হচ্ছে মেয়ে আবার
বাহির থেকে আসার সময় আবার এখানেই তো চিপস আর জুস নিয়ে আসছে। আর যেহেতু এখন এই খাবারগুলোকে দেওয়া হয় না, হঠাৎ করে পেলে সে খুবই খুশি হয়, এগুলো আর মানে ছাড়তে চায় না আর কি। যাই হোক, বাবা যেহেতু সাথে গিয়েছে আর নাতিনকে নিয়ে গিয়েছে, খালি হাতে তো আর আসবেন না, তো ওকে হচ্ছে চিপস আর জুস কিনে দিয়েছে আর কি। সে এইখানে খুলে হচ্ছে সবাইকে দিতেছিল, খুবই মজা করে খাইতেছিল। আর বাচ্চারা কিন্তু দেখবেন অল্পতেই কিন্তু খুশি থাকে, তাদের পছন্দের খাবারগুলো অল্প হলেও তারা খুবই happy থাকে আর কি। যাই হোক, ও তো ওর মনের মতো করে খাইতেছিল আর অনেক কথা বলতেছিল। তো মা আবার এদিকেই তো সন্ধ্যায় কিন্তু রং চা বানিয়ে নিয়েছে, যেহেতু সকালে দুধ চা খেয়েছি তো সেজন্যই আর কি এখন কিন্তু রং চা নিয়ে বসে গিয়েছি। আর সবাই মিলে খুবই গল্প করতেছিলাম আর খাইতেছিলাম, ভালোই লাগছিল। তো মায়ের সাথে অনেক কিছু নিয়ে আর কি কথা হচ্ছিল। তো আমরা সবাই একসাথে
বসে হচ্ছে আড্ডা দিতেছিলাম আর চা খাইতেছিলাম, তো ভালোই লাগছিল। আর এখন কিন্তু আমরা সবাই অনেক সচেতন, তো সবাই চেষ্টা করি আর কি ভালো কিছু ইউজ করার জন্য। তো সেরকমই আর হচ্ছে আমি কিন্তু সব সময় মানে আগে তো আর বুঝতাম না, আমরা ছোটোবেলায় দেখা যেত যে বাজারজাত মেহেদিগুলোই বেশিরভাগ ব্যবহার করতাম, আর এখন কিন্তু সেগুলো আমরা একদমই পছন্দ করি না। তো আমি হচ্ছে organic কিছু মেহেদি অর্ডার করেছিলাম আমার বিশ্বস্ত একটা পেজ থেকে। তো আগের ভিডিওতে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে আমি কোন পেজ থেকে নিয়েছিলাম আর কি মেহেদিটা। তো মেহেদিটা কিন্তু আর দেখানো হয়নি। তো এই ছিল আর কি মেহেদিগুলো। তো এখানে হচ্ছে হাতের মেহেদি, তো এই পেজটাতে নখের মেহেদি, হাতের মেহেদি এবং হচ্ছে মেহেদি বানানোর যে উপকরণগুলো সব কিছুই পাওয়া যায়। তো পেজটার নাম হচ্ছে লিলি henna. তো আমি পেজটা অবশ্যই আপনাদেরকে মেনশন করে দিব। তো আমরা সবাই কিন্তু চেষ্টা করি যে halal মেহেদি এবং কেমিক্যাল মুক্ত মেহেদি ব্যবহার করার জন্য। আর বাজারজাত মেহেদিগুলো হচ্ছে ব্যবহার করলে কি হয়, বাচ্চাদের হাতে বেশিরভাগ সময় দেখা যায় যে কি বাচ্চা বলেন ছোট বড় সবার হাতেই কিন্তু ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে বেশি। তো সেজন্যই কিন্তু আমরা চেষ্টা করি organic ভালো মেহেদিগুলো দেওয়ার জন্য।
লিলি henna এই পেজের মেহেদিগুলো যখন অর্ডার করা হয় তখন কিন্তু এই মেহেদিটার সাথে কিন্তু একটা নির্দেশনা নিয়মটাও কিন্তু দিয়ে দেওয়া হয় খুব সুন্দরভাবে। এটা দেখে আমরা কিভাবে দিব কি করব সব কিছুই আর কি বুঝে ফেলি। তো এই ছিল হচ্ছে লিলি henna পেজ। তো অবশ্যই আপনাদের মাঝে মেনশন করে দিয়েছি। আপুর পেজটা হয়তো বা ছোটো হতে পারে, খুবই বিশ্বস্ত একটা পেজ, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো রিভিউ দেওয়ার জন্য না, আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। আমি যেই যে পেজ থেকে অর্ডার করি যেগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে তো সেগুলোই কিন্তু আমি হচ্ছে শেয়ার করি আপনাদের মাঝে। তো অনেকে হয়তো বা বিশ্বস্ত পেজ খুঁজে থাকেন, তো সেজন্যই আর কি আমার শেয়ার করা। আর যেটা দিলে আমার ক্ষতি হবে সেটা কেন আপনাদের মাঝে আমি শেয়ার করব বলেন তো আপুরা। তো সেজন্যই আর কি হয়তো বা অনেক আপুদের উপকারও হতে পারে। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই পেজ থেকে অর্ডার করে আপনারাও দেখতে পারেন। আর খুবই কম প্রাইসে পেয়ে যাবেন এই পেজে, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই অল্প প্রাইসে হচ্ছে আর কি।
এই মেহেদিগুলো পাওয়া যায়। আর এর আগে হচ্ছে নখের মেহেদি এনেও দেওয়া হয়েছে। তো যাই হোক, তো নখের মেহেদিটা নেই, তো সেই জন্য আর শেয়ার করতে পারলাম না। তো বোনের হাতে এবং পায়ে যে মেহেদিটা দেখতে পারতেছেন এটাও কিন্তু লিলিহানা পেজ থেকেই নেওয়া organic মেহেদি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পারতেছেন। তো যাই হোক, তো এই নখের মেহেদিগুলো কিন্তু কালারগুলো খুব সুন্দর হয়। তো বোন তো খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছে, ভালো লাগছিল। আমার মেয়েও বলতেছিল যে দিবে, যেহেতু ছিল না তাই আর কি দেওয়া হলো না। তো আবার যখন অর্ডার করা হবে তখন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে দেখেন আমার মেয়ে কিন্তু মেহেদি দেখে আর বসে থাকতে পারেনি, সে কিন্তু মেহেদি দিয়ে নিয়েছে। আর এগুলো বাচ্চাদের হাতে কিন্তু কোনো সমস্যাই করে না। তো এখানে বোনও দিয়ে দিয়েছে বোনের হাতে। তো বাচ্চা যেহেতু অসুস্থ তাই আমি আর দেইনি, যখন দিব অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই মেহেদিটার কালার কেমন আসে তাও শেয়ার করব আপনাদের মাঝে। যাই হোক, খুব সুন্দরভাবে বোন কিন্তু মেহেদিটা দিয়ে দিয়েছে।
আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগবে। তো এদিকে আবার মেয়ে চলে আসছে আমার মাথায় তেল দিতে। তো মেয়ে এরকমই করে, তার নাকি ইচ্ছে হয়েছে যে আমার মাথায় তেল দিবে। যাই হোক চলে আসলো আর কি। তো এরকমটা প্রায় সময় সে করে, চুল বেঁধে দিবে, মাথা আঁচড়িয়ে দিবে। তো মেয়েরা এরকমই হয়, ছেলেরা কখনো এরকম করবে না। তো যাদের মেয়ে আছে হয়তো বা এরকমই করে। আর মেয়েরা একটু সবসময় ঢঙ্গি আর অভিনয়টা একটু বেশি করে, আর মায়াও বেশি থাকে মেয়েদের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। ছেলের জন্য দোয়া করবেন যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।